নমস্কার বন্ধুরা, আমি সৌরভ, আপনারা দেখছেন আমার চ্যানেল Box Lover Sourav. সকল দর্শক বন্ধুদের আবারও একবার স্বাগত জানাই নতুন আরও একটা ভিডিও নিয়ে। আজ 2025-এরই ডবল ধামাকার আপডেটেড ভিডিও রাখবো। প্রথম দেখাবো সোনা সাউন্ড ভাইরা মোড়ের নতুন 16 সেকেন্ড ফিল্ডে পিকনিক উপলক্ষে কেমন বাজছিল আর পার্টির ছেলেরা কিভাবে জমিয়ে এনজয় করছিল সেটা দেখাবো। আর দ্বিতীয় ভিডিওয়ে দেখাবো হারুদা, আমাদের ক্যাবিনেট মিস্ত্রি হারুদা পাহাড়পুরের, হারুদার কাছে আবার একটা নতুন 30 রেডি হয়ে গেছে, সেটাই আজকে দেখাবো। এবার হারুদার কাছে কার 30 নতুন আবার রেডি হলো সেটাই দেখতে থাকুন, ভিডিওটা না কেটে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন ভিডিওটা। ভালো লাগলে অবশ্যই ভিডিওটাতে লাইক, কমেন্ট, শেয়ার, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা টিপে অল নোটিফিকেশান সেট করুন নিত্য নতুন মাইক বক্সের ভিডিও সবার আগে দেখার জন্য। তো বন্ধুরা চলুন ভিডিওটা দেখতে থাকুন।
चलिए शुरू करते हैं।
এটা সোনা সাউন্ডের নতুন 16, সোনা সাউন্ডের 16। তো বন্ধুরা এখন চলে এসেছি আমি হারুদার বাড়িতে। হারুদার বাড়িতে আবারও একটা নতুন ক্যাবিনেট তৈরি হয়েছে, সেটা 30-এর ক্যাবিনেট। কি সাউন্ড, কটায় বাজবে সবই দেখাবো, দেখতে থাকো শুধু ভিডিওটা। আর হারুদার কাছে যারা বক্স করতে চাইছেন তারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমি ফোন নাম্বার দিয়ে দেবো। হারুদার ঠিকানা পাহাড়পুর, জামালপুর। চলো দেখতে থাকো হারুদার কাছে কি নতুন আপডেট এসছে, কোন সাউন্ড।
চলো দেখতে থাকো ভিডিওটা। নতুন 30 রেডি হয়ে গেছে হারুদার কাছে, ক্যাবিনেট মিস্ত্রি হারুদা, পাহাড়পুর জামালপুরের। তো বন্ধুরা রেডি হয়ে গেছে হারুদার হাতে আবার একটা নতুন 30। দেখে নিন বন্ধুরা, তার আগে দেখে নিন হারুদা নেটের ফ্রেম রেডি করছে। এই বক্সটারই নেট লাগানো হবে আর মালটা আজকেই ডেলিভারি দেওয়া হবে। এদিকে আরও সমস্ত প্লাই রয়েছে, আরও নতুন নতুন 30 আসছে, 16 আসছে হারুদার হাতেই। চ্যানেলের সঙ্গে জুড়ে থাকবেন, ভিডিও রেগুলার পেয়ে যাবেন। হারুদা এই বক্সটারই ফ্রেমের নেটের ফ্রেম রেডি করছে আর নতুন 30টা এখানে রেডি হয়ে গেছে। ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন বন্ধুরা, দেখে নিন একবার। পুরো একদম নতুন ইউনিক ডিজাইনের সাথে চলে এসছে আবারও একটা নতুন 30, যেটা পাহাড়পুরের হারুদার হাতে তৈরি হলো, ক্যাবিনেট মিস্ত্রি হারুদার। ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলবেন। আর মালটা আজকে ডেলিভারি দেওয়া হবে, কোথায় যাবে, কটায় সেটিং সমস্ত বলে দেব। সাইডে দেখুন ব্লু কালারই দেওয়া আছে সাইডে, ওই সাইডটা দেখাচ্ছি, দেখতে থাকো ভিডিওটা। এই সাইডে ব্লু দেওয়া আছে, পুরো একদম নতুন ইউনিক ডিজাইন নিয়ে চলে এসছে মার্কেটে। নতুন আবারও একটা 30 যেটা রেডি হলো ক্যাবিনেট মিস্ত্রি হারুদার কাছে। হারুদার ঠিকানা পাহাড়পুর জামালপুর। ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন। আর মালটা আজকে ডেলিভারি দেওয়া হবে, মালটা যত সম্ভব 7,000-এ সেটিং করা হবে। এখানে নেটের ফ্রেমগুলো রেডি করা আছে, মালটা আজকে ডেলিভারি দেওয়া হবে নেট লাগিয়ে। আর মালটা যাচ্ছে খানপুর সীমানপুর, যেটা খানপুরের পাশেই পড়ে সীমানপুর। এটা যাচ্ছে ভোলানাথ সাউন্ড সীমানপুরের নতুন 30, নিউ ইউনিক ডিজাইন নিয়ে চলে এসছে মার্কেটে। ভোলানাথ সাউন্ড সীমানপুর খানপুর হুগলির নতুন 30 রেডি হয়ে গেল আজকে ক্যাবিনেট মিস্ত্রি হারুদার কাছে।
আর মালটা আজকে ডেলিভারি দেওয়া হবে, মালটা 7টা হাজারে সেটিং করা হবে। পুরো একদম সম্পূর্ণ ইউনিক ডিজাইন নিয়ে চলে এসছে মার্কেটে ভোলানাথ সাউন্ডের নতুন 30, ভোলানাথ সাউন্ড, সীমানপুর, হুগলি। ডিজাইনটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলবেন। আর হারুদার কাছে যদি বক্স করানোর ইচ্ছা থাকে তো বন্ধুরা যোগাযোগ করে নিতে পারেন। হারুদার ঠিকানা পাহাড়পুর, জামালপুর। এছাড়াও আমার সঙ্গে ফোন নাম্বার কমেন্টে নিয়ে নিতে পারেন, কোনো অসুবিধা নাই। ভোলানাথ সাউন্ডের নেটের ফ্রেম রেডি করা হচ্ছে। এদিকে আরও নতুন নতুন বক্স আসছেন, 30 + 16, তারই প্লাই রয়েছে এখানে, দেখে নিন বন্ধুরা। পুরো সম্পূর্ণ নতুন ইউনিক ডিজাইন নিয়ে চলে এসছে মার্কেটে ভোলানাথ সাউন্ডের নতুন 30। ভোলানাথ সাউন্ডের ঠিকানা সীমানপুর, খানপুর, হুগলি। আর মালটা আজকে ডেলিভারি দেওয়া হবে, 7টা হাজারে সেটিং করা হবে যা সম্ভব। দেখে নিন ডিজাইনটা কেমন হয়েছে, কমেন্টে জানাবেন অবশ্যই বন্ধুরা। চলুন বন্ধুরা, ভিডিওটা আর এগোবো না, ভিডিওটা এখানে শেষ করলাম। চ্যানেলের সঙ্গে জুড়ে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। দেখা হবে পরে ভিডিওতে। চলুন ভিডিওটা এখানে শেষ করি।